এখন আমি আছি Bangladesh এর সমতল চা বাগানগুলোর মধ্যে একটাই। বেশ কিছুদিন আগেও আমি একবার আসছিলাম অ্যান্ড তখন বলছিলাম যদি আমি বেশি দিন থাকি তাহলে এই চা বাগানটা আপনাদের আমি ঘুরায় দেখাবো। আজকে আবার আসছি, যার কারণে এই চা বাগানটা আজকে আমি আপনাদের পুরা ঘুরায় দেখাবো। চা বাগানটা ঘুরায় দেখানোর আগে এই চা বাগান সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দিই। এই চা বাগানটার নাম হচ্ছে এম এম Tea estate. দুই হাজার চার সালে এর যাত্রা শুরু হয়। প্রায় সাতচল্লিশ হেক্টর জায়গা নিয়ে এই চা বাগানটা। এর অবস্থান Panchagarh হাড়িভাসা পাহাড়বাড়ি। যে কাউকে বললে আপনাকে এই জায়গাটায় নিয়ে চলে আসবে। এই চা বাগানটার মূল যে আকর্ষণ সেটা হচ্ছে এটা সমতল চা বাগান, প্লাস এটা বর্ডার ঘেঁষে একটা চা বাগান, Bangladesh ভারত বর্ডারের একদম কোল ঘেঁষে। মানে আমার পিছনের যে চা বাগানটা দেখতে পাচ্ছেন ওই পাশে, ওইটা হইতেছে ভারতের, আর আমি এখন আছি Bangladesh এর এই মাথায়। তো চলেন আপনাদের এই চা বাগানটা সুন্দর করে ঘুরে দেখাই।
অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই চা বাগানটায় ঘুরতে। পিকনিক করার জন্য একদম আদর্শ একটা জায়গা। আমি এই জায়গাটা মেলাবার দেখাইছি। এটা হচ্ছে ভারত Bangladesh এর যেই পিলার, সেই পিলার এইটা দিয়েই মনে করেন যে বাউন্ডারি নির্ধারণ করা হয়। তবে এই জায়গায় কাঁটাতার আছে ওই পাশে। চলেন সামনে গেলে আপনাদের আরও সুন্দর করে দেখাইতে পারবো। এই চা বাগানটার চারিপাশে এরকম নালি কাটা আছে, কারণ বৃষ্টির পানিতে চা গাছের কিন্তু ক্ষতি হয়, যার জন্য এরকম নালি কেটে রাখছে যেন অতিরিক্ত পানি হইলে সেই পানিটা এই নালির মধ্যে দিয়ে বের হয়ে যাইতে পারে। এই যে আমি bike এখন চালাচ্ছি, এটা ভারতের মধ্যে দিয়ে। এটা হলো no man's land. No man's land মানে এই জায়গায় কোনো মানুষ আসতে পারে না, বাট এই জায়গায় যেহেতু একটা বাগান আছে এর জন্য মানুষের আনাগোনা আছে, যেই কারণে মানুষজন আসে, ঘোরে, দেখে, ভালোই লাগে। এই চা বাগানে বসার জন্য এরকম বেশ কিছু ছাউনি করা আছে। যারা এই জায়গায় চা পাতা তোলে তারা হয়তো বা ক্লান্ত হয়ে গেলে ওই জায়গায় বসে, বা যদি কেউ পিকনিক টিকনিকে আসে তাহলে তারা ওই জায়গায় যেয়ে বসতে পারে, বসে একটু বিশ্রাম করে নিতে পারে। এই দেখেন, এটা হচ্ছে সাতশো আটচল্লিশ তিরিশের এস। আমি আপনাদের আর একটা ধারণা দিয়ে দিই, পিলার কিন্তু দুই ধরনের হয়, একটা হইল সাব পিলার, একটা হইল মেন পিলার। মেন পিলারটা একটু উঁচু হয়, আর এই সাব পিলারগুলো এরকম ছোট ছোট হয়। চা বাগানটা বেশ সুন্দর, আমি আগে দুই একবার ঘুরছি। এখন বর্ডারের অবস্থা বিশেষ একটা মানে ওই রকম ভালো না। এর মধ্যে দুই তিনজন মানুষ মারা গেছে বর্ডারে, যার কারণে বর্ডারে এখন তেমন কেউ আর কি ওইভাবে আসতেছে না। তারপরেও এখানে বিজিবির কাজ করি যেহেতু, সেহেতু মনে করেন যে একটা অন্যরকম বিষয় আশয় থাকে, যার কারণে আমি আসি, এমন সমস্যা হয় না। আর এই যে এখানে চা বাগানে আজকে কীটনাশক দিতেছে। চা গাছেও কিন্তু কীটনাশক লাগে, তা না হইলে কিন্তু চায়ের পাতা নষ্ট হয়ে যায়, যার কারণে কীটনাশক দেওয়া হয়। আমি সাব পিলার আর মেইন পিলারের কথা বলতেছিলাম। এই দেখেন, এইটা হইতেছে মেইন পিলার, সাতশো উনপঞ্চাশ নাম্বার পিলার Bangladesh, ওই পাশে হইল ভারত। এটা মেন পিলার। আর বাদ বাকি এই যে ছোট ছোট যেগুলো দেখতেছেন এইগুলো হইতেছে সাব পিলার। এই পাশে এই যে কাঁটাতার দেখতেছেন, এর ওই পাশেই হচ্ছে ভারতের ক্যাম্প। আবার এই পাশ দিয়ে গাড়িও যাতায়াত করে অনেক সময়। চা বাগানটা কিন্তু বেশ বড়, প্রায় সাতচল্লিশ হেক্টর জায়গা জুড়ে এই চা বাগানটা। ওই দেখেন ওই জায়গায় মেন পিলার ছিল সাতশো উনপঞ্চাশ নাম্বার, এইখানে চারটা পিলার পার করে আসছি। এই দেখেন এই জায়গায় লেখা আছে সাতশো উনপঞ্চাশ ফোর এস বাংলা। এই চা বাগানের সামনেই ফ্যাক্টরি আছে চায়ের পাতা প্রসেসিং করার জন্য বা চা বানানোর জন্য। তবে একটা জিনিস সত্যি, এই জায়গার থেকে কোনো প্রকারে চা বিক্রি হয় না। সো এই জায়গা যদি আসেন আপনি চা কিনে নিয়ে যাইতে পারবেন না। তবে সুন্দর করে এই চা বাগানটা আপনি ঘুরে দেখে যাইতে পারেন। এই যে দেখেন, এটাই হচ্ছে এই চা বাগানের শেষ পয়েন্ট। এইখান থেকে এই যে সামনে যেটা দেখতেছেন এটা ভারতের মধ্যে চলে গেছে, আর এই পাশে চলে গেছে Bangladesh এর মধ্যে। মানে এই চা বাগানটা এই পর্যন্তই <laughs> আপাতত শেষ। এইখান থেকে আর বের হওয়ার রাস্তা নেই, যার কারণে এইখান থেকেই আমাকে ঘুরে যাইতে হবে। ওই পাশে যেই লোকগুলা দেখতে পাচ্তেছেন, ওই যে ছাতা নিয়ে বাচ্চারা যাচ্ছে, ওরা কিন্তু ভারতের, ওরা কিন্তু Bangladesh এর না। বর্ডার পাহারার কাজ কিন্তু এতটা সোজা না, কারণ সব জায়গায় ভালো মানুষ খারাপ মানুষ থাকে। কোন মানুষের মনে কি আছে এটা কিন্তু বলা খুবই মনে করেন যে কষ্টকর। যার কারণে বর্ডারে সব সময় যারা বর্ডার গার্ড আছে তাদের চোখ কান একদম খোলা রাখতে হয়, কারণ এই বর্ডারেও কিন্তু প্রচুর পরিমাণে স্মাগলিং হয়, প্লাস গরু আনা নেয়ার কাজ চলে, যার কারণে এই বর্ডারগুলো একটু আনসেফ বলা যাইতে পারে। সেই জন্য দুই পাশের বর্ডারের যারা গার্ডে আছে সবাই সবসময় সতর্ক থাকে যেন এই ধরনের কোনো কিছু না হয়। তবে ইদানিং যতটুকু শুনলাম বর্ডার খুব কড়াকড়ি হয়ে গেছে এবং কোনো পাশ থেকে এই আসা যাওয়ার মানে কোনো ওয়ে নাই, গেলেই নাকি গুলি করে দিতেছে। এই চা বাগানটায় বর্ষাকালে bike নিয়ে আসার চিন্তাও করবেন না, তাইলে আছাড় খাইতে খাইতে মরবেন কিন্তু। এখনই দেখতে পাচ্ছেন কি পরিমাণ পিচ্ছিল, এখনই আমার ব্রেক ধরতে ভয় করতেছে। তাইলে যদি বর্ষাকালে আসেন তাহলে এই রাস্তা কিন্তু একদম সেই রকম পিচ্ছিল হয়ে থাকবে, যার কারণে সাজেশন দিব বর্ষাকালে bike নিয়ে ঘুরতে না আসাটাই বেটার। মানে bike নিয়ে আসলে ওই পাশে রেখে তারপরে আপনাকে ঘুরতে হবে। চা বাগানটায় বেশ অনেক প্রকারের পাখি আছে এবং বকও দেখা যায়। এই দেখেন সামনে একটা বক, সাদা বক। পাখির কিচিরমিচির আওয়াজ কিন্তু থাকেই। আমি জানি না যে পাখির কিচিরমিচির যে আওয়াজটা এটা আমার ক্যামেরায় আর কি ক্যাচ করে কিনা, কারণ আমি কথা বললে হয়তো বা এই জিনিসগুলো ক্যাচ করে না, বাট সবসময় কিন্তু পাখির একটা কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ থাকে। ওই পাশ ঘুরে আসছি, এখন আমি এই পাশটায় আসছি, এই পাশটা দেখার জন্য। এই চা বাগানটা আমি যতটুকু মনে করছিলাম ততটুক না ভাই, আরও অনেক দূর পর্যন্ত আছে।
এই পাশ দিয়ে ঘুরে এই পাশ দিয়ে ঘুরে ওই মাথায় যেয়ে উঠছে। যাই হোক, এখন আর এইদিকে যাব না, এখন এই চা বাগানের একদম মেন যে সেন্টার, ওই সেন্টারেই চলে যাব। ওইখান থেকে বের হয়ে যাইতে হবে, কারণ এইখান থেকে বের হয়ে আরও একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। এটা হলো এই চা বাগানটার সেন্টার। আমি যে জায়গা দাঁড়াইছিলাম, এই যে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই জায়গাটাই মূলত এই চা পাতা প্রসেসিং করা হয়, এইখান থেকে ঢাকায় চলে যায়। আচ্ছা, আর একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, এই চা বাগানটা দুই হাজার চার সালে যখন এই জায়গার জমি কেনা হয়, তখন এই জায়গার জমির শতক ছিল তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা। মানে বুঝতেছেন কত রিজনেবল প্রাইসের মধ্যে এই চা বাগানটার জমি কেনা হয়েছে। আমি ওই যে ওই জায়গাটায় বসে আড্ডা দিই, আপনাদের গতদিন দেখাইছিলাম ওই জায়গাটা। অ্যান্ড এই চা বাগানে প্রচুর পরিমাণে আমলকি গাছ আছে। চা বাগানটাই মানে একটা নিস্তব্ধতা কাজ করে, যেই কারণে আমার আরও বেশি ভালো লাগে এই চা বাগানটায় এসে বসতে। যাই হোক, আজকে আর এই চা বাগানটায় বসবো না, এখান থেকে আপাতত চলে যাচ্ছি। আর এই ভ্লগটাও এই জায়গায় শেষ করে দিচ্ছি, কারণ এখন আমি vlog বেশি বড় করব না। কেমন লাগলো এই বর্ডার ঘেঁষে চা বাগানটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যদি কেউ আসতে চান এবং লোকেশন না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই সাহায্য করব আপনাদের। আরেকটা জিনিস, এই জায়গায় আসতে গেলে কোনো প্রকারের পারমিশন লাগে না বা কোনো টিকিট কাটার কোনো ঝামেলা নেই, যার জন্য যখন তখন আসতে পারবেন। যাই হোক, যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।